গত রবিবার ক্রিকেট জগতের কিং অর্থাৎ বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেটে 18 বছর পূর্ণ করলেন। 2008 সালের এই দিনে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআই ফরম্যাটে ভারতের হয়ে তার অভিষেক ম্যাচ খেলা শুরু করেছিলেন। এরপর ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স দেখিয়ে নীল জার্সির দলে নিজের জায়গা নিশ্চিত করেন কিং কোহলি। বিস্তারিত জেনে নিন। তবে গত রবিবার এই অনুষ্ঠানে বিরাট কোহলি এমন কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন, উত্তর শুনলে আপনি অবাক হবেন। ভারতীয় দলের অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি তার 16 বছরের দীর্ঘ আন্তর্জাতিক কেরিয়ারে অনেক রেকর্ড করেছেন এবং অনেক বড় বড় রেকর্ড তিনি ভেঙেছেন। এমন পরিস্থিতিতে রবিবার স্টার স্পোর্টস বিরাট কোহলির সাথে একটি বিশেষ কথোপকথন করেছিল এবং একটি র্যাপিড ফায়ার সাক্ষাৎকারে অংশ নিয়েছিলেন তিনি, যেখানে বিরাট তার ক্রিকেট কেরিয়ার সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। শুধু তাই নয়, এই সেশনে বিরাট কোহলি আইপিএলে তার সেরা প্রতিপক্ষ দলও প্রকাশ করেছেন। তিনি মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে তার প্রিয় আইপিএল প্রতিদ্বন্দ্বী দল হিসেবে কলকাতার নাম করেন। র্যাপিড ফায়ার রাউন্ডের সময় হোস্ট বিরাট কোহলিকে MS Dhoni এবং এবি ডি ভিলিয়ার্সের মধ্যে নিজের প্রিয় খেলোয়াড়কে বেছে নিতে বলেছিলেন, কিন্তু এখানে কোহলি সবার মন জয় করেছেন এবং উভয় খেলোয়াড়কেই তার প্রিয় বলে চিহ্নিত করেছেন। এছাড়াও তিনি চিন্নাস্বামী এবং এডিলেড ক্রিকেটের গ্রাউন্ডকে তার প্রিয় মাঠ হিসেবে উল্লেখ করেছেন। চিন্নাস্বামীকে নিজের প্রিয় মাঠ বলে বর্ণনা করেছেন বিরাট। ওডিআই ফরম্যাটে ভারতের হয়ে অভিষেক করা বিরাট কোহলি খেলার তিনটি ফরম্যাটেই প্রচুর রান করেছেন। তিনি 113টি টেস্ট ম্যাচে 8848 রান এবং 296 ওয়ানডে ম্যাচে 14,866 রান করেছেন। এছাড়া 125টি টি-20 ম্যাচে 4188 রান করেছেন বিরাট কোহলি। এই সময় বিরাট কোহলির ব্যাট থেকে এসেছে 80টি সেঞ্চুরি এবং 140টি হাফ সেঞ্চুরি। এটি লক্ষণীয় যে কিং কোহলি 2024 সালে টি-20 বিশ্বকাপের পরে টি-20 ফরম্যাট থেকে অবসরের ঘোষণা করেছিলেন, তবে ওয়ানডে ও টেস্ট ম্যাচে খেলা চালিয়ে যাবেন।